ভেতরে আসো।
আমি ভিতরে ঢুকে জিজ্ঞেস করলাম, আমাকে ডেকেছেন স্যার?
হ্যাঁ, আমাদের লাশবাহী মাইক্রোবাসের ড্রাইভার কয়েকদিনের ছুটিতে গেছে। কুয়েত থেকে একটা লাশ এসেছে, লাশটা রংপুর দিয়ে আসতে হবে। তুমি লাশটা দিয়ে এসো।
আমি অনিচ্ছা সত্ত্বেও বললাম, ঠিক আছে স্যার। রাত তখন আটটা। আমি অফিস রুমের দিকে হাঁটা দিলাম। গত মাসে এখানে অ্যাম্বুলেন্সের ড্রাইভার হিসাবে চাকরিতে জয়েন করেছি। আমি সাধারণত রুগী আনা নেওয়া করি, বেশি দূর কখনো যাইনি, কিন্তু আজ রাতে এই প্রথম লাশ নিয়ে এত দূরে যেতে হবে। ইচ্ছে করছে না একদমই, তবুও স্যারের অর্ডার তো মানতেই হবে। যাই হোক, অফিসে এসে কিছু খাবার, পানি আর ফ্লাক্সে করে চা নিয়ে নিলাম। তারপর লাশ ঘরের দিকে গাড়ি নিয়ে রওনা দিলাম। ওখানে পৌঁছে যে দুজন দায়িত্বে ছিল তাদেরকে বললাম, বেশি দেরি করিস না, তাড়াতাড়ি লাশটাকে গাড়িতে তুলে দে। দুজন কর্মী মর্গের ফ্রিজ থেকে লাশটাকে বের করল। তারপর প্লাস্টিকের শক্ত ব্যাগে ঢুকিয়ে বেঁধে গাড়ির পিছনে তুলে দিল। আমি আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম রংপুরের উদ্দেশ্যে। আস্তে আস্তে শহরের কোলাহল, গাড়ির জ্যাম কমে আসলো। আরও ঘণ্টাখানেক গাড়ি চালানোর পর আমি মোটামুটি এক নির্জন রাস্তায় চলে আসলাম। রাত তখন প্রায় এগারোটা বাজে। চারিদিকে শুনশান নীরবতা। রাস্তার দুই পাশে বড় বড় গাছ মাঝে মাঝে বাতাসে নড়ছে। হঠাৎ বাতাসের তীব্রতা যেন বেড়ে গেল। চারিদিকে ধুলোবালি উঠতে লাগলো, ঝড়ের সম্ভাবনা। এত বাতাস আর ধুলোবালির মধ্যে গাড়ি চালাতে বেশ কষ্ট হচ্ছে। তাই রাস্তার পাশে ছোট একটা ঝুপড়ি দেখে গাড়ি থামালাম। কেউ তো নেই, দরজা তো খোলাই আছে। ভিতরে ঢুকে টর্চের আলো জ্বালিয়ে দেখলাম চটের বস্তা বিছানো। বুঝতে পারলাম এখানে বসে পাশের ক্ষেত পাহারা দেওয়া হয়। কিছুক্ষণ সেখানে বসার পর বাতাসের তীব্রতা কিছুটা কমল।